বছরই বাড়ছে তরুণ বেকারের সংখ্যা।
চাকরিদাতারা বলছেন যোগ্য লোকের অভাব।
চাকরি পেতে মামার জোর লাগে।
মোট বেকারের সংখ্যা ২৫,৮২,০০০।
যে দেশের জিডিপি পার ক্যাপিটা $2621, সে দেশে দুই বেলা ভাতের বিনিময়ে টিউশন করাতে চান বগুড়ার শিক্ষার্থী মোহাম্মদ আলমগীর কবির। এই নিউজটা ভাইরাল হওয়ার পর চাকরি হয়েছে আলমগীর কবিরের। কিন্তু আমাদের দেশে এরকম 24,30,000 আলমগীর কবির আছেন যাদের চাকরির প্রয়োজন, ভাত, কাপড়, চিকিৎসা, বিনোদন সব কিছু প্রয়োজন, কিন্তু নেই তাদের এই প্রয়োজন মেটানোর মতো চাকরি। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে আমাদের দেশে কেন এত বেকার, বেকারত্বের কারণ কি এবং এর সমাধান কি। ওয়ার্ল্ড ইকোনমিক্সের মতে বাংলাদেশের অফিসিয়াল তথ্য অনুযায়ী বাংলাদেশের জিডিপি হচ্ছে 1.31 ট্রিলিয়ন ডলার, কিন্তু ওয়ার্ল্ড ইকোনমিক্স দাবি করছে এটি সঠিক নয়। বাংলাদেশের আসল জিডিপি হচ্ছে 1.593 ট্রিলিয়ন ডলার, যা মোট অফিসিয়াল জিডিপির প্রায় 41% বেশি। কিন্তু আমাদের অর্থনীতি এত বড় হওয়ার পরেও আমাদের দেশে কেন এত বেকারের সংখ্যা, কেন আমাদের দেশে এত বেকার, এই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্সে আনএমপ্লয়মেন্ট অর্থাৎ বেকারত্ব নিয়ে একটি জরিপ চালানো হয়। এই জরিপে দেখানোর চেষ্টা করা হয় যে কি কি কারণে আসলে বাংলাদেশে চাকরি হচ্ছে না। এই জরিপে যে কারণগুলো দেখানো হয়েছে এর মধ্যে প্রথম কারণ হচ্ছে স্কিলের অভাব। আমাদের দেশের যে শিক্ষার্থীরা আছে তারা বেশিরভাগ সময় শুধুমাত্র পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, বিভিন্ন ধরনের সাল, বিভিন্ন দেশের বিভিন্ন ইতিহাস, এইরকম জিনিস নিয়েই ব্যস্ত থাকে। শুধুমাত্র সাল দিয়েই জীবন চালানো যায় না। ধরেন আমার একটি প্রতিষ্ঠান আছে যেখানে আমার একটা ভিডিও এডিটর প্রয়োজন। এখন ভিডিও এডিটিংয়ের চাকরির ইন্টারভিউতে আমি নিশ্চয়ই প্রশ্ন করবো না যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কত সালে মারা গিয়েছে, আমি নিশ্চয়ই প্রশ্ন করবো না যে কোন দেশের ইতিহাসে কখন কী হয়েছে। আমি আমার ভিডিও এডিটিং চাকরির ইন্টারভিউতে প্রশ্ন করব যে আসলে আমাদের ভিডিও এডিটিংয়ে কী কী জিনিস প্রয়োজন, ভিডিও এডিটিং করতে গেলে কোন জিনিস প্রয়োজন, কোন জিনিসে সে কতটুকু জানে, এই ব্যাপারে প্রশ্ন করব। কিন্তু আমাদের দেশের শিক্ষার্থীরা শুধুমাত্র পড়াশোনার বিভিন্ন সাল নিয়ে ব্যস্ত থাকার কারণে কোনো স্কিল ডেভেলপ করতে পারেনি, যার কারণে চাকরির বাজারে গিয়ে যখন স্কিল রিলেটেড কোনো চাকরি আসে তখন সেক্ষেত্রে আমাদের দেশের শিক্ষার্থীরা পিছিয়ে থাকে। দ্বিতীয় যে কারণটি দেখানো হয়েছে সেটি হচ্ছে corruption. আমরা জানি যে আমাদের দেশে চাকরি পেতে গেলে চাচা মামা খালা থাকাটা কতটা জরুরি। যাদের চাচা মামা খালা নেই তাদের চাকরি পাওয়াটা খুবই কঠিন। চাচা মামা খালা না থাকলে আমাদের দেশে করাপশনের মাধ্যমে চাকরি হয়, সেটা হচ্ছে টাকা। টাকা দিলে আবার আমাদের দেশে চাকরির ব্যবস্থা হয়। হয় আপনার চাচা মামা খালা থাকতে হবে, অথবা আপনার টাকা থাকতে হবে, যেই টাকা দিয়ে আপনি চাকরিটি নিয়ে নিতে পারেন। তৃতীয় যে কারণটি এই স্টাডিসে দেখানো হয়েছে সেটি হচ্ছে যে প্রিপারেশন না থাকা। তো আমি একটু আগে যেমন বলছিলাম আমার একজন ভিডিও এডিটর প্রয়োজন। এখন ধরেন কেউ একজন ভিডিও এডিটিং চাকরির জন্য অ্যাপ্লাই করলো, কিন্তু যেই ভিডিও এডিটিং চাকরির জন্য অ্যাপ্লাই করেছে সে জীবনে জানেই না অ্যাডোবি প্রিমিয়ার প্রো কী, সে জীবনে জানেই না অ্যাডোবি আফটার ইফেক্টস কী, ক্যাপকাট কী। এখন ভিডিও এডিটিং রিলেটেড তার কোনো তথ্যই যদি না থাকে, সে যদি কোনো কিছুই না জানে যে ভিডিও এডিটিং আসলে কী, সেক্ষেত্রে সেই চাকরিতে টিকার সম্ভাবনা কতটুকু? সে যদি ভিডিও এডিটিং রিলেটেড কোনো চাকরিতে টিকতে চায় সে নিশ্চয়ই একজন ভিডিও এডিটর হইতে হবে।
তার এরকম এবিলিটি থাকতে হবে, সে এরকম কিছু জানতে হবে যে ইন্টারভিউতে গিয়ে যে পরীক্ষা নিচ্ছে তাকে ইমপ্রেস করা যে আমি এই রিলেটেড এই কাজগুলো জানি। যদি সে এরকম কোনো কিছু না জানে সেক্ষেত্রে ইন্টারভিউ বোর্ড তাকে তো নিশ্চয়ই চাকরিতে নেবে না। চতুর্থ যে সমস্যাটি আমাদের দেশে বেকারত্বের পিছনে সেটি হচ্ছে স্পেশাল কোনো অ্যাক্টিভিটিস না থাকা। আমরা পড়াশোনার পাশাপাশি স্পেশাল কোনো অ্যাক্টিভিটিসে জয়েন থাকি না, কোনো স্পেশাল অ্যাক্টিভিটিসে অ্যাক্টিভ থাকি না। এই কারণেও আমাদের দেশে এত বড় একটি সমস্যা, আমাদের দেশে বেকারত্বর হার এত বেশি। এখানে পঞ্চম যে সমস্যাটি বলা হয়েছে সেটি হচ্ছে যে আউটডেটেড কারিকুলাম। আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে এই শিক্ষা ব্যবস্থাটি আদিমকালে যেরকম ছিল এখনও তেমনও আছে, কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত ছিল যে কিভাবে বিভিন্ন ধরনের স্কিল শিখবে শিক্ষার্থীরা, নিজেদের পার্সোনাল অ্যাক্টিভিটিস কীভাবে করবে, বিভিন্ন ধরনের স্কিল কীভাবে শিখবে। এমন যদি হতো তাহলে শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের স্কিল থাকতো, তারা বিভিন্ন কাজে দক্ষ হতো, তাহলে তাদের চাকরি ক্ষেত্রে গিয়ে আর কোনো জিনিসে পিছিয়ে থাকতে হতো না। কিন্তু আমাদের দেশের যে কারিকুলাম সিস্টেম সেখানে শুধুমাত্র কিভাবে বিভিন্ন ধরনের জিনিস মুখস্থ করা হবে, মুখস্থ বিদ্যার উপর ফোকাস করা হয়েছে, যার কারণে এই কারিকুলাম আমাদের দেশের যুবকদের চাকরিতে পিছিয়ে রেখেছে। বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিকের একটি জরিপ অনুযায়ী বাংলাদেশে বেকারের সংখ্যা 24,30,000, যেই সেপ্টেম্বর 2023-এ প্রকাশিত হয়েছিল। অর্থাৎ বিশাল পরিমাণের যুবক আছে যারা বাংলাদেশে বেকার। বাংলাদেশের মোট যে চাকরি হয়, চাকরির মাত্র 5% সরকারি এবং বাকি 95% চাকরি হচ্ছে প্রাইভেট জব। আর কম্পিটিশন হচ্ছে এই 5%-এর জন্য সবথেকে বেশি। চলুন আমরা দেখি এই 5% চাকরির জন্য কেন সবাই এত বেশি আগ্রহী। ইন্ডিয়ান টেলিভিশন এনডিটিভিতে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে কেন মানুষ সরকারি চাকরির পিছনে ঝুঁকছে। এই প্রতিবেদনে প্রথম যে কারণটি দেখানো হয়েছে সেটিতে সরকারি চাকরিতে বেতন খুব কম থাকলেও খুব বেশি সুযোগ আছে অতিরিক্ত টাকা ইনকাম করার, অর্থাৎ ঘুষ পাওয়ার খুব বেশি ব্যবস্থা রয়েছে। এবং ইন্ডিয়ান সেই প্রতিবেদনে দেখানো হয়েছে যাদের জীবনে সরকারি কাজ লেগেছে তারা কেউ না কেউ একবার না একবার ঘুষ দিয়েছে তাদের কাজটি সহজে করিয়ে নেওয়ার জন্য। অর্থাৎ সরকারি চাকরি করলে বেতন যত কমই হোক না কেন অতিরিক্ত টাকা ইনকামের ব্যবস্থা থাকে, তাই মানুষ সরকারি চাকরির প্রতি এত আগ্রহী দেখাচ্ছে। সরকারি চাকরির পিছনে ছোটার অন্যতম আরেকটি কারণ হচ্ছে স্টেবিলিটি। এই চাকরিতে আপনি যদি কোনো প্রাইভেট চাকরি করেন, আপনার চাকরি কখন চলে যায়, কোন কোম্পানি কখন ব্যাংকরাপ্ট হয়ে যায়, এরকম কোনো নিশ্চয়তা থাকে না। কিন্তু সরকারি চাকরিতে এরকম নিশ্চয়তা থাকে যে যতদিন পর্যন্ত সরকার আছে, যতদিন পর্যন্ত দেশে গণতান্ত্রিক ব্যবস্থা আছে, ততদিন পর্যন্ত আপনার চাকরি নিশ্চিত। তাই সরকারি চাকরি খুব স্টেবল হওয়ার কারণেও মানুষ প্রাইভেট জব থেকে সরকারি চাকরির পিছনে ঘুরে। সবথেকে বেশি আকর্ষণীয় যে জিনিস, সরকারি চাকরিতে যদি আপনি ঘুষ নাও খান, সেক্ষেত্রে চাকরির শেষ বয়সে আপনাকে মোটা অঙ্কের একটি পেনশন দেওয়া হবে, যেটি দিয়ে আপনি শেষ বয়সে খুব স্টেবলভাবে চলতে পারবেন।
সরকারি চাকরি করলে যে সবাই ঘুষ খায় ব্যাপারটা তেমনও না। এই যে কারণগুলো আছে, এই কারণগুলোর কারণেই 100% চাকরি থেকে 5% যেই চাকরি সরকারি চাকরি, এখানে মানুষ বেশি ইন্টারেস্টেড হয়। The business স্ট্যান্ডার্ডের একটি প্রতিবেদনে দেখানো হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছেলে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন ভালো একটি চাকরির আশায়, ফার্স্ট ক্লাস একটি চাকরি করবেন অথবা প্রাইভেট সেক্টরে ভালো একটি চাকরি করবেন, কিন্তু তিনি প্রাইভেট সেক্টরে অথবা ফার্স্ট ক্লাস একটি চাকরির জন্য অনেক বেশি চেষ্টা করেন, কিন্তু তার কোনো খালা মামা চাচা এমন কেউ না থাকার কারণে তিনি চাকরিটি পাননি। শেষে তিনি কোর্টে একটি অফিস সহকারীর চাকরিতে জয়েন হন। তিনি the business স্ট্যান্ডার্ডকে বলেন, এটি আমার ভাগ্য, আমি জীবনে কোনো দিন চাকরির জন্য প্রিপারেশন নিইনি, কোনো স্কিল ডেভেলপমেন্ট করিনি আমার পড়াশোনার পাশাপাশি, তাই আমি ফার্স্ট ক্লাস চাকরির বদলে আমার কোনো স্কিল না থাকার কারণে আমি এখন অফিস সহকারীর কাজ করছি। এখানে বোঝানো হয়েছে যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েও চাকরি পাননি কেন, তিনি এক্সট্রা কোনো স্কিল শিখেননি তার পড়াশোনার পাশাপাশি। এবার আসা যাক এই বেকারত্ব সমস্যার সমাধান কি। প্রথম যে সমস্যাটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হচ্ছে যে দেশের যে ইকোনমি সেটাকে ডিস্ট্রিবিউট করা। দেখেন, আমাদের দেশের বেশিরভাগ ইন্ডাস্ট্রি যেগুলো আছে সেগুলো ঢাকা কেন্দ্রিক। ইন্ডাস্ট্রিগুলো যদি গ্রাম্য এলাকায় গড়ে উঠতো, যেখানে গ্যাসের ব্যবস্থা আছে, ধরেন আপনার এলাকায় একটি ইন্ডাস্ট্রি গড়ে উঠলো, এই ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য প্রায় 2 থেকে 3 হাজার শ্রমিক থাকে। এই 2 থেকে 3 হাজার শ্রমিকের খাবারের জায়গা প্রয়োজন, তাদের থাকার জায়গার প্রয়োজন, বিভিন্ন ধরনের জিনিস প্রয়োজন। এখন তাদের খাবারের জন্য হোটেল তৈরি হবে, সেই হোটেলে আরও 5 জন মানুষ কাজ করবে, তাদের থাকার জন্য এখানে নতুন ঘর তৈরি হবে, ঘর তৈরির জন্য বিভিন্ন মানুষ কাজ করবে। এভাবে যখন অর্থনীতির বিভিন্ন জিনিস দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে, তখন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা বেশি হবে। ভিডিওর এই পার্টে আমি চেষ্টা করব যে আমাদের যে বেকারত্বের সমস্যা সেটি কীভাবে দূর করা যায়। এই কথাগুলো কিছুটা বিরক্তিকর লাগতে পারে, কিন্তু এই কথাগুলো আসলে আপনার খুব কাজে আসবে। প্রথমত যেই কথাটি বলতে চাই সেটি হচ্ছে শুধুমাত্র চাকরির আশায় থাকলে হবে না, বিভিন্ন ধরনের কাজ করতে হবে। কাজটা যত ছোটই হোক, কোনো কাজকে ছোট মনে করা যাবে না। আপনি যেই কাজ জানেন অথবা আপনি যেই রকমের জিনিস ইন্টারেস্টেড সেই রকমের জিনিস করেন। আপনি বেকার বসে না থেকে, শুধুমাত্র চাকরির আশায় না থেকে কোনো কিছু যদি না পান, আপনি একটি কাপড়ের দোকানে থাকুন, যে কোনো কিছু একটি করুন, কোনো কাজই ছোট নয়। যে কোনো কিছু একটি করে আপনি পাশাপাশি চাকরির জন্য চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার চাকরির যে হতাশা আছে সেটি কেটে যাচ্ছে, পাশাপাশি কিছু পরিমাণের আপনার ইনকাম হচ্ছে। দ্বিতীয় যে সমস্যা সেটি হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি আমরা আর কোনো অ্যাক্টিভিটিসে জয়েন থাকি না। আমাদের উচিত পড়াশোনার পাশাপাশি এমন কোনো স্কিল শেখা যেগুলো আমাদের পার্সোনাল লাইফেও কাজে আসবে। আমরা চাইলে ফ্রিল্যান্সিং শিখতে পারি, যেগুলো শিখে আমরা স্বাবলম্বী হতে পারি। ধরেন আমি গ্রাফিক ডিজাইন শিখলাম, এখন গ্রাফিক ডিজাইন শিখে আমি ফ্রিল্যান্সিংও করতে পারি। ধরেন আমার একটা চাকরি হয়ে গেল, সেক্ষেত্রে আমার চাকরিতে আমি যখন আমার চাকরির পাশাপাশি সেই কোম্পানিকে বা সরকারি যে চাকরি যদি আমরা করি, সেখানে যদি এক্সট্রা অ্যাক্টিভিটিস হিসাবে আমি গ্রাফিক ডিজাইন দেখাতে পারি, নিশ্চয়ই সেক্ষেত্রে আমার প্রায়োরিটি বেশি থাকবে। তাই পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কোনো অ্যাক্টিভিটিস শেখা আমার পরামর্শ থাকবে। সবশেষে আমি এটাই বলতে চাই যে শুধুমাত্র চাকরির অপেক্ষায় না থেকে চাকরির জন্য চেষ্টা করেন, সমস্যা নেই, কিন্তু চাকরির পাশাপাশি এমন কিছু স্কিল শেখা উচিত, এমন কোনো কাজ করা উচিত যেটি আপনাকে ব্যাকআপ দিবে। আপনার জন্য কোনো আলাদিন বসা নেই যে এসে আপনার জন্য চাকরিটি নিয়ে আসবে। আপনি চাকরির জন্য আশা করেন, কিন্তু চাকরির পাশাপাশি আপনি এমন কোনো স্কিল শিখেন যেটি আপনাকে যেটি আপনাকে চাকরি পেতে হেল্প করবে, অথবা চাকরি না পেলেও আপনি এই স্কিলটি দিয়ে ব্যাকআপ হিসাবে রাখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না, এবং এরকম ভিডিও শেয়ার করে জানিয়ে দিন আপনার যে বন্ধুরা যারা বেকার আছে, এবং এরকম ইনফরমেশন পেতে সবসময় পাশে থাকুন আমাদের। ধন্যবাদ।